আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকগুলো মরিচ আজকে হারভেস্ট করলাম। এই যে আমার মরিচ গাছ, এগুলো হলো নাগা, এগুলো কি ঘি না ঘি নাগা মনে হয়, আর এগুলো নর্মাল নাগা। ওই সাইডে ভূত ঝলকে আছে, আর এটার নাম যে কি, এগুলো হলো নর্মাল মরিচ। এগুলো কি ওই যে কি যেন ব্ল্যাক কালারের হয়, যখন একটু বেশি একটু বড় হয় তখন ব্ল্যাক হয়ে যায় এরকম। অনেক মোটা মোটা মরিচ, এগুলো আরও বড় হবে। আমি অলরেডি অনেকগুলো হারভেস্ট করেছি। পুরো মরিচ গাছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একদম ভরা। এই রোডটা পুরোটাই হলো আমার মরিচ গাছ। আরও ফুল আসছে এখন আগস্টের, আজকে হলো উনিশ তারিখ। বিভিন্ন রকমের মরিচ গাছ। এটা হলো, এটা বেশি ঝাল হবে না, কিন্তু এই মরিচগুলো দেখতে অনেক সুন্দর হয়, পাকলে অনেক ভালো লাগে, এর জন্য কিনলাম। মিডিয়াম হট এটা। এই যে মরিচটা হচ্ছে এরকম সবুজ হয়, আর বড় হলে আর একটু বড় হয়। এই যে এটা মনে হয় মোটামুটি একটা বড় সাইজের। আসলে হলিডেতে যাচ্ছি, এই কারণে অনেকগুলো মরিচ তুলে রেখে গেলাম। আরও গাছ ভর্তি সব মরিচ। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সব দিকে আমার মরিচ গাছ। হলিডে থেকে এসে এগুলোকে পাবো কিনা কে জানে, কি অবস্থায় থাকবে। এক সপ্তাহের জন্য যাচ্ছি। এগুলো কি কৃষ্ণ মরিচ নাকি, কেউ যদি জানেন তাহলে আমাকে একটু জানায়েন। প্রায় পাঁচ ফিটের থেকে একটু কম, এগুলো প্রায় পাঁচ ফিট মতো হয়ে গেছে। এই যে এই, এই গাছটা সব থেকে লম্বা, পাঁচ ফিট মতো হয়ে গেছে প্রায়। ওই সাইডে অনেকগুলো মরিচ গাছ আছে, ওদিকে ভূত ঝলকিয়া, এরপরে নাগা, আর এই, এই মরিচের মতো। এটা কি ভ্যারাইটি কেউ যদি জানেন আমাকে একটু জানায়েন। আমি এটা মেবি বাসায় বাজার থেকে কিনে আনা মরিচ বীজই লাগিয়েছিলাম। এগুলো দেখি ফলন অনেক ভালো হয় মাশাআল্লাহ।
আর অনেক ঝাল এই মরিচটা। একদম লাস্টে যেটা ওটা সব থেকে লম্বা হয়েছে। আর এই মরিচ গাছটাই সব থেকে বেশি মরিচ ধরেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যতটুকু কষ্ট করেছি তার থেকে অনেক বেশি। এই যে মরিচ, আর নাগা মরিচ তো আমি তেমন একটা খাই না, কিন্তু এত এই যে এটা হলো ভূত ঝলকিয়া। যদি কেউ নাগা মরিচ নিতে চান অথবা গাছ নিতে চান আমাকে জানাবেন। এই যে আমার মরিচ গাছের অবস্থা। এগুলো নাগা মরিচগুলো বেশ একটা খাওয়া হয় না, আমি জাস্ট দেখার জন্য কিছু লাগিয়েছিলাম, কিন্তু সবই অনেক ফলন অনেক বেশি আলহামদুলিল্লাহ। দেখতে অনেক সুন্দর লাগে। যে একটা পেকে গেছে, এইগুলো এগুলো নাগা অনেক অনেক। কালকে টমেটো আর ওই লাউ দুইটা পাড়তে হবে। কি করেন আপনারা? বেগুন গাছেও বেগুন হয়েছে অনেকগুলো। এগুলো এত টেস্টি, ব্ল্যাক ডায়মন্ড এগুলো। এই যে সব জায়গায় আমার এই কালো রঙের মরিচটা, কিন্তু এটার নাম আমি জানি না। ক্যাপসিকাম লাল হয়ে আছে, এই যে পাশে হলুদ হয়ে আছে। এগুলো ভিতরে ভিতরে অনেকগুলা পেকে গেছে, খাওয়া হয় না। অনেকগুলো মরিচ হারভেস্ট করলাম, তো ভাবলাম যে সবাইকে একটু দেখাই। আর একটু আগে শাক হারভেস্ট করেছি এখান থেকে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এর ভিতরে ভিতরে অনেকগুলো বেগুন গাছ আছে, হয়েছে মোটামুটি বেগুন, তবে মরিচ আর শসা আমার অনেক। আর এই যে টমেটো একদম পুরোটা পেকে গেছে, এগুলো সব কেটে ফেলবো কালকে যাওয়ার আগ দিয়ে। ইয়েগুলো মানে টমেটোগুলো। আর এই শসাটা বীজের জন্য রেখেছি, এর আগে দেখাইছিলাম। টমেটো আসলে টমেটো আমার বাচ্চারা তেমন খায় না, দুইজন মানুষ, এত তো খাওয়াই যায় না। আবার আমার আশেপাশে বাঙালি খুব কম, যে মানে আমার পরিচিতদের দিয়েছি। কালকে এই টমেটোগুলো পাড়তে হবে, পেকে গেছে।
এই এই মরিচগুলো খাওয়া যাবে, কিন্তু এত উঠে তো ফ্রিজে রেখে দিতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।